নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাতটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। চন্দ্র রাশি থেকে প্রথম ঘরে শনি থাকার কারণে আপনি এই সাত দিনের মধ্যে অত্যন্ত আবেগপ্রবণ দেখাবেন, যার কারণে আপনার আবেগ নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার অদ্ভুত মনোভাব মানুষকে বিভ্রান্ত করবে এবং তাই আপনার মধ্যে বিরক্তি সৃষ্টি করতে পারে। অন্যদের সামনে আপনার আবেগ প্রদর্শন এড়াতে আপনার পক্ষে ভালো হবে। এই সাতটি দিন আপনার জন্য ভাগ্য নিয়ে আসবে, যার কারণে আপনাকে স্বাভাবিকের চেয়ে বহুগুণ বেশি অর্থ উপার্জন করতে দেখা যাবে। এসব দেখে মনে হবে দেবী লক্ষ্মী মূলত আপনার প্রতি সদয়। অতএব আপনাকে যথাযথ গুরুত্ব দিয়ে অর্থকে আপনার হাত থেকে পিছলে যাওয়া বন্ধ করতে হবে। এই সাতটি দিন আপনার পারিবারিক জীবনে শান্তি নিয়ে আসবে, কিন্তু আপনি না চাইলেও এটা সম্ভব যে ঘরের কিছু জিনিস নষ্ট হয়ে যেতে পারে বা আপনি হারিয়ে যেতে পারেন, যার কারণে আপনার পরিবারের সদস্যরা আপনার উপর রাগ করতে পারে। তাই শুরুতেও সতর্ক থাকুন।
এবং এমন কিছু করবেন না যাতে ঘরের ক্ষতি হয়। যদি আমরা চন্দ্র রাশি থেকে চতুর্থ ঘরে বৃহস্পতির উপস্থিতির সময় আপনার কর্মক্ষেত্রের কথা বলি, তবে তার দৃষ্টিকোণ থেকে এই সাতটি দিন কেবল আপনার নামেই হতে চলেছে। কারণ এই সময়ে ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সহায়তা করবে, যার কারণে আপনি যে কাজটি হাতে নেবেন তা কোনো বাধা ছাড়াই সম্পূর্ণ করতে আপনি সফল হবেন। অতএব এই সুযোগটি আপনার হাত থেকে পিছলে যেতে দেবেন না। এর পূর্ণ সদ্ব্যবহার করুন এবং আপনার ক্যারিয়ারে অগ্রগতির পথ নিশ্চিত করুন। এই সাত দিনের মধ্যে যে সমস্ত শিক্ষার্থীরা নতুন কিছু শিখতে থাকে, তাদের কেবল তাদের বুদ্ধিবৃত্তিক ক্ষমতাই উন্নত হবে না, অন্যান্য শিক্ষার্থীরা তাদের দক্ষতা হ্রাসের পাশাপাশি অনেক ক্ষতিকারক পরিণতির সম্মুখীন হতে পারে। এই সাত দিনের মধ্যে আপনাকে সন্দেহ না করে আপনার প্রিয়জনের প্রতি আপনার আস্থা দেখাতে হবে, কারণ আপনারা দুজনেই খুব ভালো করেই বোঝেন যে একে অপরের প্রতি আস্থা থাকলেই এই সম্পর্ক এগিয়ে যেতে পারে। অতএব কোনো বিষয়ে বাড়াবাড়ি না করে আপনাদের দুজনকেই পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে নিজেদের সম্পর্ক মজবুত করার চেষ্টা করতে হবে। এই সাত দিনের মধ্যে বিবাহিতরা তাদের সঙ্গীর সাথে ভালো ব্যবহার করবে, যার কারণে আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে সম্পর্ক উন্নত হবে। আপনার সুন্দর সম্পর্ক দেখে লোকেরা আপনাকে সম্মান করতেও দেখা যাবে। এই সাত দিনের প্রথম দিকে কোনো প্রতিবেশীর দ্বারা ব্যবসায়ী উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। পরিবারে অশান্তি মিটে যাওয়ার সংকেত রয়েছে। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি হতে পারে। পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। এই সাত দিনের প্রথম দিকে শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে। প্রিয়জনের খারাপ ব্যবহারের জন্য মন খারাপ হতে পারে। বাড়তি টাকা আয় করতে গিয়ে বিপদ হতে পারে। মধ্যভাগে কোনো ব্যবসাদারের সঙ্গে অর্থ নিয়ে তর্ক হতে পারে। বাড়িতে অতিথি আসায় খরচ বৃদ্ধি পাবে।
জমি ক্রয় বিক্রয় নিয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। অর্থভাগ্য মধ্যম প্রকার, খরচ একটু বুঝে করুন। পরিবারের সকলের সঙ্গে খুব আনন্দে কাটানোর দিন। এই সাত দিনের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে এই সাত দিনের শেষের দিকে একটু বেগ পেতে হতে পারে। ভাগ্যের উপর নির্ভর করবেন না এবং স্বাস্থ্যের ব্যাপারটা ভাগ্যের হাতে ছাড়বেন না। যে ভাগ্যদেবী অলস বলে তা আপনার কোনোদিন হবে না। নিজের ওজন নিয়ন্ত্রণে আনতে আর স্বাস্থ্য উদ্ধার করতে এখনই শরীরচর্চা শুরু করে দিন। জমি এবং আর্থিক লেনদেনের জন্য ভালো দিন। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে সামাজিক অনুষ্ঠানগুলি। এই দিনগুলিতে আপনি আপনার জীবনে প্রকৃত ভালোবাসার অভাব বোধ করবেন। চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টাই। আপনার প্রেম জীবনও পাল্টাবে। ব্যবসার সঙ্গে আনন্দকে মেশাবেন না। এই রাশির জাতক এই দিনগুলিতে ফাঁকা সময়ে কোনো সমস্যা সমাধান করার চেষ্টা করতে পারে। এই দিনগুলিতে একজন ব্যক্তি আপনার স্ত্রীর প্রতি খুব বেশি আগ্রহ দেখাতে পারেন, কিন্তু এই দিনগুলির শেষে আপনি উপলব্ধি করবেন কোনো কিছু গোলমাল চলছে না। এই দিনগুলিতে আপনি হালকা বোধ করবেন এবং উপভোগ করার সঠিক মেজাজে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।